আজকে আমি যে বাইকটা কাজ করতেছি এই বাইকটা হচ্ছে হিরো সুপার স্প্লেন্ডার বাইক। এই বাইকটার সমস্যা হচ্ছে আপনার বাইকটা কারেন্ট আইয়া না, এবং যখন সাইকেলটা কাস্টমারে আমার দোকানে আনছে, আনার কিছুক্ষণ আগে যখন স্টার্ট করছিল তখন সাইকেলটা পিক আপ ছেড়ে দিত, স্টার্ট দিলে পিক আপ লইতো না। তো কি কারণে পিক আপ লইতো না বা কি কারণে পিক আপ হয়েছিল, হয়েছে পিক আপটা ছেড়ে দিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সর্বপ্রথম আপনারা বা আপনারা তো কাস্টমার, আপনারা বুঝতে পারতেন না, যারা মেকানিক্স তারা বুঝবো। সর্বপ্রথম আমি এটার ট্যাঙ্কির ভিতরে যে মোটরটা আছে ওইটা ঠিক আছে আমি দেখতেছি। চাবিটা অন করলে একটা বিপ শব্দ হইব, অনেক কিছু করব, ওই শব্দটা হইতাছে নি। তারপর আমি চেক করলাম বাকি ফাংশন, এটা ঠিক আছে, ট্যাঙ্কির ভিতরে সাউন্ড ঠিক আছে। আর দ্বিতীয় নম্বর কথা, সাইকেলটা বেশি চলছে না, পনেরো হাজার পাঁচশো উনিশ কিলোমিটার চলছে সাইকেলটা। তারপর আমি আপনার সাথে শেয়ার করতেছি যে কারেন্টটা কি কারণে এটা বারবার ফল্ট মারতেছে এবং কারেন্টটা কিভাবে হাইলে সাইকেলটা স্টার্ট হইব। আমি প্রতিটা লাইন চেক করলাম। বিএস সিক্স সাইকেলের অ্যাকচুয়ালি কোনো সমস্যা এরকম হইলেও সলিউশন করণ যায়, যদি ইসিউর সমস্যা না হয় বা অন্য আদার্স কোনো সমস্যা না হয়। এটা আপনারা শোরুমে নিতে পারবেন বা আপনার লোকাল মেকানিক কাজ করতে পারবেন, যারা এক্সপিরিয়েন্স ওয়ালা মেকানিক্স তারাই করতে পারবো ভালো করে এটা। আমি প্রতিটা লাইন চেক করলাম, আমি আপনাদের শেয়ার করতেছি। প্রতিটা লাইন চেক করানোর পরে তারপরে আমি এটার যে যে সমস্যা আছে এটা সলিউশন করে তারপর স্টার্ট করলাম এটা। তো সর্বপ্রথম আমি দেখা গেলাম আপনার যে মোটর কাজ করে না না করে, তারপর আমি এটার একটা জিনিস চেক করতেছি যে চাবিটা যে লাইনটা আছে মাইনাস লাইনটা, ওই লাইনটা খুলে এসে বাইকটা স্টার্ট হয়নি বা কারেন্ট আইনি। এই যে দেখেন আমি যে মাইনাস লাইনটা আছে প্লাস লাইনটা লাইন আছে, এরকম সম্ভব সম্ভব দুটোই খোলন যা, আমি একটা খুলছি। তারপরে দেখেন আমি কিক মারতাছি, কিক মারার পরে স্টার্ট হইব, স্টার্ট হইছে কিন্তু পিক আপ ছেড়ে দিব, বাইকটা স্টার্ট হইব কিন্তু পিক আপ ছেড়ে দিব। তো তারপর আমি প্লাগটা খুললাম দ্বিতীয়বার, প্রথম দুই তিনবার করছি, তারপর দ্বিতীয়বার করলাম, খোলানোর পর দেখলাম যে হ্যাঁ এরকম ভাবে কারেন্ট আইয়ে চাবি চাবি যখন সুইচ অন করি, তারপর যখন ব্যাটারি লাইনটা খুললা দিই মাইনাস লাইনটা, তারপর কারেন্ট আইয়ে। তারপর কি করিলাম, তারপর প্লাগটা দ্বিতীয়বার লাগামো, লাগাই সেটা আবার চেক করলাম যে স্টার্ট হয়নি, কিন্তু ট্যাঙ্কি না ট্যাঙ্কি না লাগাইলে স্টার্ট হতো না। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে এটা কারেন্টের সমস্যা। আমি প্রতিটা পার্টস ভালো করে চেক করলাম। চেক করার সময় আমার একটা মাল্টিমিটার দরকার। মাল্টিমিটার কেন দরকার? মাল্টিমিটারটা ছাড়া বাইকের বিএস সিক্স সাইকেলের কাজ করা সম্ভব না। তারপর আপনার ওবিডি স্ক্যানারের দরকার। তো সবকিছু আমার কাছে আছে, আমি কাজ করতে পারি, কোনো অসুবিধা হইতো না। যেমন ইয়ামাহা, বাজাজ, টিভিএস সবকিছু ভিতরে আছে। যেমন আমি স্ক্যানার দিয়ে স্ক্যান করলাম কিন্তু কোনো ফল্ট কোড দেখাইতেছে না, এটার যে ফল্ট ফল্ট যে কি কারণে ফল্ট সেটা দেখাইতেছে না। তারপর আমি এটারে স্ক্যানারটা আবার দিলাম যে স্ক্যান করা বদ্ধ, স্ক্যান করে যদি ফল্ট ধরা পড়তেছে না, তারপর অন্য কিছু চেক করলাম। তারপর আমি পিক আপ করে লাইনটা চেক করলাম, অ্যাকচুয়ালি পিক আপ করে লাইনে কোনো সমস্যা আছে কি না। না সমস্যা যেমন পিক আপ করে যদি থাকে তারপর স্টার্ট হইবে এবং হইতো না। এটি অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং জানতে হবে এটা।
তারপর আমি পিক আপ কয়েলটা চেক করলাম। পিক আপ কয়েলটা চেক করতে গেলে আমার এই যে একটা বিপ শব্দ হয়, সাউন্ড, একটা সাউন্ড, ওই সাউন্ডটা ঠিক মতন হয় কিনা না মাল্টিমিটার চেক করতে হইব।
একটা আওয়াজ আওয়াজ মিলে যায়।
যেমন বাইকের যে দুটো ওয়ারিং আছে, এই দুটো ওয়ারিং এর মধ্যে আমি দুটো লাইন মাল্টিমিটারের দুটো লাইন নেগেটিভ পজিটিভ দুটো লাইন লাগামু।
কাপড়
লাগানোর পরে চেক করলাম যে ভালো করে যে ঠিক আছে না না। যখন আমি এটা ফাংশনটা লাগামো ভালো করে, তারপর দেখলাম যে একটা রিডিং উঠতেছে। ওই রিডিংটা কি উঠতেছে, রিডিংটা চব্বিশ ছয়, তার মানে পিক আপ কয়েল ওকে আছে। পিক আপ কয়েল যদি ওকে না থাকে তাহলে বাইকটা যে পিক আপ কয়েলের রিডিংটা ঠিক মতো দেখাইতো না। এটা আমরা বুঝি হিরো হোন্ডা বা হিরো বা হোন্ডা সাইকেল বা টিভিএস বাজাজ সব সাইকেলেরই আলাদা রিডিং এ।
এদিকে মার
তারপর আমি এটা যে ড্রাই কয়েল আছে, যেটা এসটি কয়েল, ওই এসটি কয়েলটা চেক দিলাম, ইসিউ ফাংশনটা ওকে আছে।
এদিকে
প্রথমে চেক করে লাইছি ইসিউ ফাংশন যদি pick up coil reading check করার পরে আমরা এসটি কয়েল চেক করলাম, যেটা স্টার্টিং কয়েল কই বা ড্রাই কয়েল কই। ওই লাইনটা চেক করতে গেলে আমাদের যে মাল্টিমিটারে যে যে টিক মার্ক আছে তীর চিহ্নটা, এটারে বিশের মধ্যে রাখতে হইব, বিশ। ওই বিশের মধ্যে রাখানোর কারণ হচ্ছে কি ডিসি ভোল্টের ফাংশন। ডিসি ভোল্টের ফাংশনটা ব্যাটারির থেকে তৈরি হয়, ডিসি ভোল্ট। এসি ভোল্ট হচ্ছে গিয়ে ইঞ্জিনের ভিতরের যে লাইনটা, এটা এসি ভোল্ট। ডিসি ভোল্টের লাইন ঠিক মতন আছে না চেক করতেছি।
এদিকে
ডিসি ভোল্টের লাইনটা যে দুইটা তার আছে, যেটা এসটি কয়েলে দুইটা লাইন গেছে, এই লাইনটা আমরা চেক করলাম। এটার মধ্যে ব্যাটারির যে ভোল্টেজ আছে পুরোটা ভোল্টেজ আসবে এটার মধ্যে। ব্যাটারি যদি ভালো থাকে বারো দেখাইবো, তেরো দেখাইবো, আর যদি খারাপ থাকে বা থাকে তো কম দেখাইবো। অ্যাকচুয়ালি ব্যাটারি খারাপ থাকলেও চলবো, কিন্তু ব্যাটারিটা ভালো থাকাটা জরুরি।
এদিকে মার
এই লাইনটাতে লাগাইয়া তারপর আমি যে কালো তারটা আছে এটা বডিতে লাগাইলাম, এটা দেখা রিডিং দেখাইতেছে এগারো একষট্টি, তার মানে পিক আপ সরি তার মানে এই লাইনটা ঠিক আছে।
মার
মানে এটা দিয়ে ইসিউ থেকে যে লাইনটা আমার দরকার ব্যাটারি,
আবার কাছে না
ব্যাটারির ইসিউ থেকে যে লাইনটা ব্যাটারি ব্যাটারির থেকে আইবো ওই লাইনটা ঠিক আছে।
আবার দেখ এদিকে মার
আর দ্বিতীয় লাইনটা যেটা আছে এটাও ঠিক আছে, এটা আবার ব্যাক করে ইসিউ যাইবো।
মিটার মিটার দিকে
এই যে রিডিং দেখাইতেছে এগারো আটান্ন, তার মানে এসটি কয়েলের লাইন ঢুকতেছে, ইসিউ ওকে আছে।
এদিকে
এবং এসটি কয়েল যেমন এই যে বড় বড় দুইটা নাট দিয়ে লাগাই না আছে, এটা হচ্ছে এসটি কয়েল। আমি যে জ্যাকটা লাগাইতেছি এটা এটা হচ্ছে পুরোটা এসটি কয়েল। এবার এসটি কয়েলের নিচে যে লাইনটা আছে যেটা দিয়া লাইনটা আউটপুট হইব, একটা দিয়ে ইনপুট একটা দিয়ে আউটপুট, তার মানে এসটি কয়েল ঠিক আছে। এগারো আটান্ন দেখাইতেছে, তার মানে এসটি কয়েল দিয়ে লাইন বাড়িতেছে, এসটি কয়েল চেঞ্জ করতে করানো লাগবে না। আগে দেখালাম পিক আপ কয়েল, এখন দেখাইতেছে এসটি কয়েল। আর ইসিউ দেখার কোনো দরকার নাই, ইসিউ দেখানোর কোনো দরকার নেই, কি এসটি কয়েলে লাইন আইতেছে। বাকি যে ফাংশন গুলো আছে আমরা চেক করার পরে তারপরে স্টার্ট করলাম। ইসিউ ঠিক আছে, পিক আপ কয়েল ঠিক আছে, এসটি কয়েল ঠিক আছে, আর কোনো ফাংশন নাই এটার মধ্যে। আর বাকি যে ওয়াইন লাগতেছে হচ্ছে ট্যাঙ্কির লাইন, ট্যাঙ্কির মধ্যে যে একটা যায় মোটরটা ঘুরায়, ট্যাঙ্কির মোটরটা। দেখেন আমরা কোন ব্যাকপ্যাকটা স্টার্ট করলাম, সাউন্ডটা শুনেন, সাউন্ডটা শুনবেন, স্লো মোশনে দিলাম এটা। কারেন্ট আইবে এখন। আপনি এটা ভাবতেছেন মনে হয় যে কারেন্টটা কিভাবে আইছে, কারেন্টটা কিভাবে আইছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি একটু পরে। আর আপনারা যারা নতুন আছেন, নতুন ফলোয়ার আছেন, যারা আমার চ্যানেলের ভিডিও দেখতেছেন, সবাই একটু ফলো করে দিন। বাইকের এরকম যাতে সমস্যা হইলে আমি যাতে সলিউশন করে আপনাদের দেখাইতে পারি। চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করেন। কারেন্ট আইতেছে, এখন আমি প্লাগ ক্যাপ লাগাই বাকি ফাংশন ঠিকঠাক করে তারপর স্টার্ট করলাম। প্লাগটা প্লাগ ক্যাপটা পুরোপুরি লাগাইতাম না। আপনাদের আপনাদের একটা প্রশ্ন হইতে পারে যে প্লাগ খারাপ থাকতে পারে। অ্যাকচুয়ালি সাইকেল যেহেতু পনেরো হাজার চলছে, প্লাগ খারাপ হয় না। যদি ইঞ্জিন ব্লক সিলিন্ডার খারাপ থাকতো বা বাকি মাংস খারাপ থাকতো তাহলে প্লাগ খারাপ হইতলে। এই স্টার্ট করলাম, এখন সাইকেল পিক আপ নিব, কারেন্ট লাইট সব ঠিক আছে এখন। তো কি কারণে হইতেছে আমি আপনাদের শেয়ার করতেছি, এটা ভিডিওটা অনেক বড় হইতেছে, স্কিপ করেন না। আর যারা মেকানিক্স বন্ধু আছে সবাই একটু জিনিসটা ফলো করো, তোমাদের সাথে এরকম হইতে পারে, চিন্তার কোনো বিষয় নাই। ভালো করে চেক করলে, আমি যেভাবে চেক করছি চেক করলে সব ঠিকঠাক করতে পারবা। এই দেখেন কারেন্টটা, কারেন্টের কোনো কমতি নাই, কারেন্ট একদম পারফেক্ট ভাবে কারেন্ট দিতেছে। অ্যাকচুয়ালি কারেন্ট দেওয়ার না দিলে বাইক স্টার্ট হইতো না। কারেন্টটা যায় সেটা যে কারেন্ট তৈরি হয়, এই কারেন্টটা যায় সেটা ভিতরে তেলের এবং ইয়ারের সাথে মিক্সচার হয়ে এসে এটা ফায়ার হয়, তারপর বাইক স্টার্ট হয়। কারেন্ট ছাড়া বাইক কোনোদিনও স্টার্ট হইতো না।
অনেক স্লো মোশনে দিছি, দেখতে পারেন আপনারা। ভিডিওটা কাটতে কাটতে দেখবেন না, পুরোটা ভালো করে দেখেন। এখন আমি ট্যাঙ্কিটা একটু খুললে দেখাইতেছি আমরা বাকি ফাংশনটা। এটার মধ্যে একটা ব্যাক অ্যাঙ্গেল সেন্সার আছে বা ওভারওয়েলম সেন্সার, ওই সেন্সারটা খারাপ হয়ে গেছে, ওই সেন্সারটা খারাপ হয়ে গেছে, যে কারণে এটা বাইকটা স্টার্ট হয়ে পিক আপ নিত না।